লক্ষ্মীপুর 13 নং ওয়ার্ড পৌরসভা, এখানে বন্যার পরিস্থিতি খুবই খারাপ। দেখুন, মানুষের বাড়িতে সব জায়গায় রাস্তার উপরে পানি উঠে গেছে। মানুষের বাড়ি ঘরে পানি ঢুকে গেছে। পানি প্রতিদিন বাড়তেছে, পানি কমার কোনো কুল কিনারা নাই, শুধু বাড়তেছে। প্রতিদিন পানি বেড়ে যাচ্ছে, বেড়ে যাচ্ছে। দেখুন, মানুষের বাড়ি ঘরের ভিতরে পানি ঢুকে গেছে। মানুষের ঘরের ভিতরে পানি, পানির স্রোত দেখুন কত স্পিডে যাচ্ছে পানি। খুব করুণ অবস্থায় আছি আমরা।